বর্তমান সিপিএম রাজ্য সম্পাদক যখন বামফ্রন্ট সরকারের সময় একটি ক্রীড়া সংস্থার চেয়ারম্যান ছিলেন তখন ভারতের হয়ে আন্তর্জাতিক জিমনাস্ট আসরে যোগ দেওয়ার ক্ষেত্রে কিছু জটিলতায় সিলেকশনের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়েছিলেন সোনার মেদিপা কর্মকার কিন্তু সেই সময় তৎকালীন ক্রীড়া সংস্থার চেয়ারম্যান যিনি বর্তমান সিপিএম সম্পাদক তার কোনো ভূমিকা বা প্রচেষ্টাই ছিল না দীপাকে সেই সুযোগটি করে দেওয়ার ক্ষেত্রে আজ কুমারঘাট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে জিতেন্দ্র চৌধুরীকে এভাবে তীর্যক আক্রমণ শোনালেন সাংসদ তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এদিন বিপ্লব কুমার দেব দাবি করেন তিনি প্রদেশ বিজেপি সভাপতি থাকাকালীন সময়ে বিজেপি নেতৃত্বদের সর্বানন্দ সোনোয়ালের আন্তরিক প্রচেষ্টায় দীপা আন্তর্জাতিক আসরে খেলার সুযোগ পেয়েছিল আর তার জন্যই দীপা তার যোগ্য প্রাপ্য সুযোগটি পেয়েছে আর তা শুধু পেয়েছে বলে দীপা আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেকে প্রমাণিত করে শুধুমাত্র রাজ্য নয় গোটা দেশের নাম উজ্জ্বল করেছে একের পর এক পদকের সম্মানে দীপা আজ দেশের সোনার মেয়ে হয়ে উঠেছে কিন্তু তৎকালীন সময়ে যাদের দায়িত্ব ছিল দীপাকে সহায়তা করার তাদের কোনো ভূমিকাই ছিল না এরা বন্দুকের নলের মধ্যে সমস্ত শক্তির উৎসের নীতিতে বিশ্বাসী বিপ্লব কুমার দেব অভিযোগ করেন কমিউনিস্ট মানি পার্মানেন্ট ইমার্জেন্সি পার্টি গত পঁয়ত্রিশ বছর তারা ত্রিপুরাতে এই ধরনের পরিবেশ তৈরি করে রেখেছিল স্বামী বিবেকানন্দ যেখানে যুবদের খেলার মাঠে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন কিন্তু কমিউনিস্টদের লক্ষ্য তাদের রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য মিছিলে লাইন লম্বা করে যুবদেরকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা আদায় করা

এখানে কমিটিতে একটা চেয়ারম্যানও ছিল তো দীপা কর্মকার যাকে আমরা এখন সোনার মেয়ে বলে তিন তিনটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে পদ্মশ্রী পেয়েছে পদ্মশ্রী পেয়েছে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে কেন তাকে আইনজীবী করতে পারেনি কেন তাকে পৌঁছতে পারেনি দীপা কর্মকার রাজীব দা বলছিল দীপা কর্মকারের প্র্যাকটিসের ব্যবস্থা নয় ওই সময় দীপা কর্মকারকে সিলেকশন করার প্রসেসেই পদ দিয়ে দিয়েছিল তৎকালীন এই রাজ্যের সরকারের চেয়ারম্যান যিনি এখন কমিউনিস্ট পার্টির এই রাজ্যের ইমার্জেন্সি পার্টি সর্বেসর্ব আছেন উনি চেয়ারম্যান ছিলেন ওনার হাডেনে কুলায়নি যে দীপাকে সিলেকশন বোর্ডে পাঠানোর জন্য আমরা তখন ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট ছিলাম আমরা সর্বনাম সোনালকে ধরে টাইমের বাইরে গিয়ে এক্সপেনশন করে দীপা কর্মকারকে এন্ট্রি করার পর

দেশ এবং দশের জন্য জনতার জন্য সুস্থ ভাবে দিতে পারবো আর যখন সুস্থ মন থাকবে তখন নরেন্দ্র মোদির যে দিশা ও দশা সেগুলোতে কাজ করে ত্রিপুরা নয় ভারতবর্ষকে এক নতুন জায়গা নিয়ে যেতে পারা যেতে পারে অনেকে মনে করে এই ফুটবল খেললে কি হবে শরীর চর্চা করলে কি হবে বিকেলে মাঠে ফুটবল না খেলে একটা

ভারতের রীতি নীতি কৃষ্টি সেটাকে মানি স্বামী বিবেকানন্দ ব্যক্তি বলেছেন নজরানদেরকে ফুটবল খেলা উচিত ময়দানে যাওয়া উচিত কমিউনিস্ট পার্টি কেউ বলেনি ওরা তো বলে বন্ধুগণ নামের মধ্যে সমস্ত শক্তি রচ্ছ স্বামী বিবেকানন্দ বলে নজরান ছেলে মেয়েরা মাঠে যাবে খেলবে ফুটবল খেলবে তখন তার মধ্যে তাকত এবং তার মধ্যে সুন্দর বিবেক তৈরি হবে আর সুন্দর বিবেকেই সুন্দর ভবিষ্যৎ দিতে পারে যেমন নরেন্দ্র ভাই মোদী রিপোর্ট হালা